অসাধারণ কিন্তু একটা কর্মযোগ্য, যেটা কিন্তু ব্যাপক লাগছে। মানে এত বড় সরস্বতী এর আগে কোথাও জায়গায় হয়েছে কিনা আমার তো অন্তত জানা নেই। আর এই হচ্ছে প্রতিমার যে বীণা, তার কাজকর্ম কিন্তু এইখানে চলছে। বিশাল বড় কিন্তু বীণা, যেমন ঠাকুর তেমন কিন্তু বীণার সাইজ। আসল ঠাকুরটা মানে যেটা প্রতিমাটা পুজো করা হবে সেটা কিন্তু এইখানে খড় বাঁধার কাজকর্ম চলছে। আর এই হচ্ছে প্রতিমাটা এখনো পর্যন্ত রেডি হয়নি, জাস্ট খড় বাঁধার কাজ চলছে, তারপরে মাটি লাপার কাজ হবে।
যতক্ষণ না তোলা হচ্ছে ততক্ষণ আমি বুঝতে পারছি না যে কাজটা কতটা বেটার হচ্ছে। হ্যাঁ, কাজটা কালকে ওঠাতে পেরে আমি খুব খুশি এবং আমি কাল থেকে আমার ভীষণ আনন্দ। মানে
So hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সামনেই সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই অনেকেই হয়তো এখন ওই জোড়া খুঁজতে ব্যস্ত। ফেসবুকে অনেক পোস্ট দেখতে পাচ্ছি, মিম দেখতে পাচ্ছি, যাই হোক সেগুলো দেখে তো ভালোই লাগছে। তবে হ্যাঁ, আমি তো সিঙ্গেল, আমি তো একাই ঘুরবো। যাই হোক, তো তোমরা অবশ্যই কারা কারা সিঙ্গেল আছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও, তাহলে তোমরা একসাথে মিলে আমরা কিন্তু ঘুরতে পারি। তো অবশ্যই আমি এখন এই মুহূর্তে চলে এসেছি বাটানগরে। বাটানগর মানে কিন্তু এখন বিশ্বের সবথেকে বড় সরস্বতী, মানে 111 ফুটের সরস্বতী, যেটা কিন্তু সবথেকে মানে বিশ্বের আগে কখনো এত বড় সরস্বতী কিন্তু হয়নি বলেই আমি জানি। তো আমি একটা ছবি দেখলাম রিসেন্টলি, সেটা হচ্ছে ঠাকুর কিন্তু অলরেডি গতকাল তুলে ফেলা হয়েছে ক্রেনের মাধ্যমে বেশ কিছুটা অংশ। তো সেটাই তোমাদেরকে দেখাতে এলাম এবং আমি নিজেও চাক্ষুষ দেখতে এলাম কি পরিস্থিতি চলছে এই মুহূর্তে। তো চলো বেশি কথা না বলে একদম ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব না করে ডেফিনেটলি যেও না। একদম সামনেটাই চলে এসেছি বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডের। অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছি বাঁশের যে গেট সেটা মানে বসানো হয়ে গেছে। এবারে লাইটিং বা এখানে ব্যানার হোর্ডিং বসানো হবে। আর অলরেডি সামনেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ কিছু বাল্ব, মানে লাইটিংয়ের জন্য বাল্ব লাগানো অলরেডি হয়ে গেছে। সন্ধেবেলায় যখন জ্বালাবে পুজোর সময় তখন দেখতে ভালো লাগবে, এখন তো দিনের আলোতে বোঝা যাচ্ছে না ব্যাপারটা। আর অল ওভার যদি জায়গাটা দেখো, বিশাল চওড়া একটা জায়গা, এখান থেকে বাস যাতায়াত করে, ঠিক আছে। তো এই হচ্ছে সেই বিশ্বের সবথেকে বড় সরস্বতী 111 ফুটের, যেটা কিন্তু অলরেডি আগামীকাল সন্ধ্যায় তুলে ফেলা হয়েছে ক্রেনের মাধ্যমে। এখনও পর্যন্ত কাজকর্ম শেষ হয়নি, কাজ চলছে, দেখতেই পাচ্ছ ক্রেন এখনও লাগানো আছে। চলো ভেতরে প্রবেশ করে তোমাদেরকে আরও কাছ থেকে দেখাই। পুরো জায়গাটা কিন্তু এখন সরস্বতী পুজোর জন্য সাজো সাজো রব আমি দেখতে পাচ্ছি। তো এই মাঠে প্রবেশ করে গেছি, প্রবেশ করার পর একদম প্রতিমার সামনে আমি চলে এসেছি। যদিও সূর্যটা এমন একটা জায়গায় পজিশনে আছে, তার জন্য হয়তো স্ক্রিনের মানে মা সরস্বতীকে অন্ধকার দেখতে লাগছে, কারণ সূর্যটা একদম মাথার উপরে, আমার কিচ্ছু করার নেই। মানে কীভাবে ঠাকুরটাকে পরিষ্কার দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না, কনফিউজড হয়ে যাচ্ছি, বাট কিছু করার নেই, এখানে একটু ম্যানেজ করে নাও তোমরা। তো এই হচ্ছে কিন্তু বিশেষ সরস্বতী, মানে 111 ফুটের সবথেকে বড় সরস্বতী, যা ক্রেনের মাধ্যমে, এই হচ্ছে ক্রেন, এই ক্রেনের মাধ্যমে কিন্তু ঠাকুরটা কিন্তু তোলা হয়েছে আগামীকাল সন্ধ্যা বা রাতের দিকে। আর অসাধারণ কিন্তু একটা কর্মযোগ্য, যেটা কিন্তু ব্যাপক লাগছে, মানে এত বড় সরস্বতী এর আগে কোথাও জায়গায় হয়েছে কিনা আমার তো অন্তত জানা নেই। আর ঠাকুরটা যদি দেখো এখনও পর্যন্ত এত পর্যন্ত তোলা হয়েছে, তারপরে কিন্তু পায়ের যে পাতা সেটা কিন্তু এখনও লাগানো হয়নি, ওটা কিন্তু কাজকর্ম চলছে, আস্তে আস্তে সেটা সেটিং করা হবে এই লোহার বিমের ওপর। এবং আমি দেখতে পাচ্ছি ওই পারে বিনার কাজটা চলছে, আমি একটু পরে বিনার সামনেটা গিয়ে তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। তবে ঠাকুরটা কিন্তু ব্যাপক লাগছে, মানে এতটা নিখুঁত কাজ, সত্যি দারুণ লাগছে, মানে অসাধারণ একটা কিন্তু প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। লাস্ট যখন এসেছিলাম তখন কিন্তু প্রায় 2 সপ্তাহেরও বেশি আগে কিন্তু এসেছিলাম, তখন ঠাকুরটা শুধুমাত্র একদম আউটার স্ট্রাকচারটা হচ্ছিল আমার ঠিক পিছন দিকে শুয়ে। আর এখন আমি অনেকদিন পরে, মানে সরস্বতী পুজোর জাস্ট কয়েকদিন আগে এসেছি, হাতে গোনা কয়েকদিন আগে, ঠিক আর আগে এসে দেখতে পাচ্ছি একদম অনেকটা ঠাকুর কিন্তু উঠে গেছে এবং অসাধারণ কিন্তু লাগছে। এই ঠাকুরটাই যখন একদম ফুল ফাইনাল রেডি হয়ে যাবে, 1 তারিখে কিন্তু যখন উদ্বোধন হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের, তখন কিন্তু লাইটিংয়ের সাহায্যে এই ঠাকুরটা দেখতে আরও ভালো লাগবে। আমি তো এক্সাইটেড সেই ঠাকুরটা দেখার জন্য, মানে যখন রেডি হয়ে যাবে। বড় সরস্বতী তো এখানে আছেই, ঠিক তার নিচে এই ভেতরে যদি দেখো তোমরা, এখানে কিন্তু যে ঠাকুরটা পুজো হবে, মানে বড় সরস্বতী তো আর পুজো করা যাবে না, যেটা আসল ঠাকুরটা মানে যেটা প্রতিমাটা পুজো করা হবে সেটা কিন্তু এইখানে খড় বাঁধার কাজকর্ম চলছে। আর এই হচ্ছে প্রতিমাটা, এখনও পর্যন্ত রেডি হয়নি, জাস্ট খড় বাঁধার কাজ চলছে, তারপরে মাটি লাপার কাজ হবে, প্রচুর কাজ আছে, এখন অনেক কাজ বাকি। তো এইখানে কিন্তু আসল ঠাকুরটা কিন্তু পুজো হবে এবং ভেতরে মৃৎশিল্পী কিন্তু কাজ করছেন সেই প্রতিমার, এবং বাইরে যে ঠাকুরটা আছে তিনিও কিন্তু ইনিই করেছেন। তো সব মিলিয়ে কিন্তু বেশ জমজমাট একটা প্রস্তুতি চলছে, ভেতরে অনেকজন কিন্তু কাজকর্ম করছে দেখতে পাচ্ছি ভাইরা। প্রচুর একটা কিন্তু বড় বিশাল বড় একটা স্ট্রাকচার। ঠিক আমি কিন্তু সরস্বতী ঠাকুরের নিচে দাঁড়িয়ে আছি, মানে এই হচ্ছে প্রতিমাটা, তার নিচে আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর এই জায়গাটা দেখো প্রচুর থার্মোকল পড়ে আছে। যখন আমি প্রথমবার এসেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম এই থার্মোকল এবং ফোমের যে বিভিন্ন রকম কাজকর্ম একজন পুরী থেকে সেবায়ত এসেছিলেন, সেই দাদা কিন্তু করছিলেন। তো সেই জায়গাটা যদি এখন আমরা দেখি, প্রচুর পরিমাণে কিন্তু এখানে থার্মোকল এখন আমরা দেখতে পাচ্ছি, যেগুলো কাটিং অবস্থায় আছে, এবং প্রচুর জিনিসপত্র যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু সুন্দর করে কাটিং ডিজাইন করে কিন্তু এগুলো অলরেডি সুন্দর করে কিন্তু রাখা আছে। দেখো তোমরাও যারা এক্সাইটেড হচ্ছে এই ভিডিওটা দেখে আমার, তারা কিন্তু অবশ্যই পুজোর সময় চলে আসবে এই সরস্বতী প্রতিমা দর্শন করার জন্য। আর এই সরস্বতী প্রতিমা দর্শন করতে হলে তোমাদেরকে আরও একবার এই ভিডিওতে বলে দিই কীভাবে আসবে। হাওড়া থেকে যারা আসবে বাটানগরে, তারা কিন্তু অবশ্যই হাওড়া থেকে মিনি বাস পেয়ে যাবে বাটানগরের একদম সামনে থেকে, এই মাঠের সামনে থেকে কিন্তু যায়। এছাড়া কিন্তু যারা ধর্মতলা থেকে আসবে তারা 77A সেই বাসে করে কিন্তু একদম এই গ্রাউন্ডের সামনে নামতে পারো, সেটাও কিন্তু বাটানগরের একদম রিভার সাইডে লাস্ট অব্দি যায়। এবং এছাড়া যদি ট্রেনে করে যদি আসো তাহলে কিন্তু নুঙ্গি স্টেশনটা একদম কাছে, এখান থেকে সম্ভবত 1-1.5 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে হেঁটে কিন্তু নুঙ্গি থেকে তোমরা চলে আসতে পারো এই সরস্বতী প্রতিমা দর্শন করার জন্য। এবং আরও একবার বলে দিই, 1 তারিখে বিকেলবেলায় কিন্তু সম্ভবত এই প্রতিমার উদ্বোধন হতে চলেছে এবং পরবর্তীকালে তোমাদেরকে আরও স্পেসিফিকভাবে জানিয়ে দেবো ডেটটা।
আর এই হচ্ছে প্রতিমার যে বীণা, তার কাজকর্ম কিন্তু এইখানে চলছে। বিশাল বড় কিন্তু বীণা, যেমন ঠাকুর তেমন কিন্তু বীণার সাইজ মানে বিশাল বড়। আর এখানে বীণার যে গায়ে তোমরা বিভিন্ন ধরনের কলকার কাজকর্ম চলছে, সেই কলকার কাজগুলো তোমরা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই। হ্যাঁ, এখানটা খুব সুন্দর লাগছে দেখতে, জায়গাটা হোয়াইট লাগছে, হোয়াইট দিয়ে করা তো খুব সুন্দর ফুটছে জিনিসটা। তলপা যদি দেখো বিশাল বড় একটা কিন্তু বীণা। আর এখানে প্রচুর এখানে থার্মোকল পড়ে আছে, যেগুলো সুন্দর সুন্দর করে কলকার কাটিং করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু সম্পূর্ণটাই এই বীণার গায়ে অথবা এই সাইডে কিন্তু লাগানো হবে। মানে খুব সুন্দর একটা কিন্তু জায়গা, সেই জায়গাতে এত বড় একটা প্রতিমা, সেটা দেখতেও খুব ভালো লাগছে দূর থেকে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি প্রতিমা শিল্পীকে, আলোক দাকে। কেমন আছো?
খুব ভালো,
আচ্ছা, এত বড় একটা প্রতিমা, বিশ্বের সব থেকে বড় প্রতিমা এই মুহূর্তে আমরা জানি, তো কতটা চ্যালেঞ্জিং ছিল প্রথমে বলো?
ভীষণ চ্যালেঞ্জিং, মানে যাকে বলা হয় ভীষণ টেনশনের মধ্যে ছিলাম প্রায় এক মাস ধরে। মানে আগে তো ড্রয়িং কিভাবে করব তার প্ল্যানিংটাই প্রায়ই রাত জাগা হতো, এই মনের মধ্যে একটা টেনশান থাকতো।
এর আগে এত বড় কাজ হয়েছে?
হ্যাঁ, না এর আগে এত বড় কাজ করিনি, ওই 30 ফুট হার্ডলি।
সেগুলো দুর্গাপুজো বোধ হয়, I think.
হ্যাঁ, দুর্গাপুজোয় হয়তো একটা শিবের মাথা কি একটা ষাঁড়ের মাথা এইরকম আর কিছু।
এটা প্রথমবার এই এত বড় মানে সরস্বতী, তো কেমন লাগলো এত বড় সরস্বতী করে?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হলো মানে এটা আমার কাছে খুবই আনন্দের। সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যা করতে চাই সেটা আমি করি। এবারে অনেকে কাজ করে সেটা কোনো পার্টির পছন্দে কি এর পছন্দে কি ওর পছন্দে, আমি কিন্তু সবসময় আমার পছন্দে কাজ করি।
হ্যাঁ,
যে কাজটা করব আমার পছন্দে করব। আমার একটা ইচ্ছে হয়েছিল আমি একটা ভাস্ট স্কেলে, বড় স্কেলে মোটামুটি আমাদের ইন্ডিয়ান আর্টটাকে তুলে ধরবো, সেটা আমি করতে পেরেছি। যে এখানে কোনো ফাঁকিবাজির ব্যাপার নেই যে আমি এই কাজটা করব না, এটা কতটা হালকা কাজ করে কতটা বড় আকার দেখানো যাবে এমন কিছু না। এটা আমার কাছে চ্যালেঞ্জ ছিল যে ইন্ডিয়ান ফর্মটাকে ধরা একটা ভার্স স্কেলে, এটা কিন্তু অনেক টাফের ব্যাপার, এই ড্রয়িংটাকে ধরা অনেকটা টাফের ব্যাপার। হ্যাঁ, তো এটা আমি ধরতে পেরে মানে এটা করতে পেরে খুব খুশি হয়েছি যে আমি একটা কাজকে মোটামুটি 100% না আনতে পারি, 70-80% নিয়ে এসেছি, এটা আমি মনের জোরে বলতে পারবো।
যতটা করেছো মন থেকে ভালোভাবে করে।
মন থেকে আমার কাছে একটা আমি স্যাটিসফাইড যে আমি এত বড় কাজ, এবং ল্যান্ডে ফেলে করাটাও প্রচুর টাফের ব্যাপার, যেটা হচ্ছে উপর থেকে দেখার সমস্যা, কাজটাকে টোটালি আন্দাজের উপরে করা, সেটাকে যতক্ষণ না তোলা হচ্ছে ততক্ষণ আমি বুঝতে পারছি না যে কাজটা কতটা বেটার হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কাজটা কালকে ওঠাতে পেরে আমি খুব খুশি এবং আমি কাল থেকে আমার ভীষণ আনন্দ, মানে আনন্দের জায়গা ধরা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা মানে ঠাকুর আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ,
Thank you.
thank you.
মায়ের যদি শাড়িটা তোমরা এখান থেকে লক্ষ্য করো তাহলে দেখো সুন্দর করে কিন্তু হাতে নকশা করা আছে, এবং ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে পুরোনো দিনের যে মন্দির, সেই মন্দিরের যে আর্ট ফর্ম, সেই আর্ট ফর্মগুলো কিন্তু এই মায়ের যে শাড়ির যে কলকা যেগুলো আছে সেগুলো কিন্তু ফুটে উঠছে। পুরীর মন্দিরের বেশ কিছু স্থাপত্য বা কলকারখানা আমরা এখানে দেখতে পাচ্ছি, কেননা পুরীর এখানে কিন্তু যে কাজকর্ম সেবা তিনি কিন্তু এখানে কাজ করেছেন, যেটা আগের ভিডিওতে বলেছিলাম। এবং আর এই হচ্ছে মাতৃ প্রতিমার মুখটা আমরা দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত দেখো যেটুকু হয়েছে সেটুকুই দেখাচ্ছি, রেডি ফুললি হয়নি, ফুললি রেডি হলে তো আরও সুন্দর দেখতে লাগবে, হাতে বিনাটা পড়লেও ভালো লাগবে। এখনও অনেক মেজারমেন্ট বাকি আছে, তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে এই প্রতিমাটা এখনও পর্যন্ত। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলে প্রথম এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যেও না। আর ডেফিনেটলি এই সরস্বতী ঠাকুরটা কিন্তু এই বছর এখানে দেখতে আসতেই হবে, নাহলে কিন্তু তোমরাই মিস করবে। তো অবশ্যই চলে এসো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও মানেও কিন্তু এখন সরস্বতী পুজোরই আপডেট থাকবে।